মতন হয়ে যাবে, তাই না?
মানুষ এরকম করে সর্বনাশ করে রে। আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরছি সেটা খুবই দুঃখের একটি ঘটনা। কাঞ্চনভাটার যে পুকুরে গতকালকে পাস চলেছিল, আজকে আর সেই পুকুরটির অস্তিত্ব পাস পুকুরের ইতিহাস থেকে মুছে গেছে। গতকাল রাতে এই পুকুরে কোনো একজন ব্যক্তি, সহৃদয় ব্যক্তি, পুকুরে বিষ বা ট্যাবলেট যা হোক মেরেছেন। ফলে সকালবেলায় মাছ পুরো শেষ। যেটুকু মাছ বেঁচেছে সেগুলিকে জাল করে তুলে বিক্রি করে দেওয়া হয়েছে। আপাতত রুই মৃগেল কিছু জীবিত ছিল, কাতলা মাছ বা সিলভার কাপ সেইভাবে আসেনি, সেগুলি সবই মরে তলায় পড়ে গেছে। আমি যখন পুকুর পাড়ে যাই তখন দেখি পুকুরে গ্রামের লোকজন, বাচ্চারা সবাই নেমে গেছে এবং ডুব মেরে মেরে মাছ তোলা চলছে এবং ডুব মেরে কাতলা মাছও তোলে আমার সামনে, সেটাই তুলে ধরলাম। যারা এই পুকুরে বুকিং রেখেছিলেন বা পরবর্তীতে আসবে বলে ভেবেছিলেন তাদের আর কি বলবো, এই পুকুরটি আপাতত আদৌ চলবে কিনা পরবর্তীতে আর বলা যাচ্ছে না। তাহলে আমার আর বিশেষ কিছুই বলার নেই। দেখুন একজন মানুষের আজকে কীরকম কী ক্ষতি হলো, আর আমরা যারা শিকারি এই পুকুরে দীর্ঘদিন মাছ ধরেছি তারা একটা পুকুর হয়তো হারালাম।
প্রথম
মরে পুরো কাঠ হয়ে গেছে।
পাতলা জাল, বড় জালটা হলে কাজ হতো।
মতন হয়ে যাবে, তাই না?
মানুষ এরকম করে সর্বনাশ করে রে।
আচ্ছা একটু নিচে নামা এখানে একটু ঢেলে দে তো, এই ঘাসে ঢাল, ঘাসে, এই ঘাসের উপর ঢালে দে।
এরকম মাল চলে ঢাল তো, মাছগুলো ঢাল তো। আরে ব্যাগ ধরে ঢাল।
একদম একটা ভিডিও করে ছেড়ে দে।
হ্যাঁ ব্যাগ ধরে ঘাসের ওপর ঢাল।
হ্যাঁ একটু না ছাড়লে লোকে বুঝবে না।
সরে যা, আর লাগবে না, আর ওসব বের করতে হবে না, যা বেরিয়েছে থাক। সা শিঙি মাছ দেখো
শিং মাছ, শিং মাছ, কই মাছ তো এখন পাইনি। শোল উঠেছে।
না, কইও উঠেছে। হ্যাঁ চিতল,
এই চিতলটা, চিতলটা উপরে তোল, চিতলটা একটু উপরে তুলে দে। হ্যাঁ চিতলটা উপরে তুলে দে, একটু দেখবি।
সিলভার, বড় কাতলা
বল এই মালগুলো সবে তৈরি হয়ে গেছে। হ্যাঁ ওইদিক ওইদিক, হ্যাঁ ওইদিক মাছের দরকার নেই।
সবই তৈরি হচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না। ব্যাস।